শীতকালে অত্যন্ত জনপ্রিয় সবজি ফুলকপি, আর ফুলকপি দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি। আর সেই রকমই ফুলকপি দিয়ে আজ তৈরি করে নিয়েছিলাম অত্যন্ত টেস্টি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা। বিভিন্ন অনুষ্ঠান বাড়িতেও এই রেসিপি খুব জনপ্রিয়। কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো একদম ঘরেই তৈরি করবেন সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা তৈরি করার জন্য একটা বড় সাইজের ফুলকপি নিয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। তারপর ফুলকপির মধ্যে জল দিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে জল গরম করে পাঁচ মিনিটের জন্য ফেলে রেখে দেবো। পাঁচ মিনিট পর গরম জল থেকে ফুলকপি তুলে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি চারটে ছোট সাইজের আলু, পরিষ্কার করে খোসা ছাড়ানো বড় সাইজের পাঁচশো গ্রাম চিংড়ি মাছ, আর নিয়েছি ধনেপাতা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এরপর পরিষ্কার করে খোসা ছাড়ানো চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ আর নুন। তারপর খুব ভালো করে নুন হলুদ চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে রেখে দেবো। অন্যদিকে একটি মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির বাটিতে দিয়ে দেবো অর্ধেকটা টমেটো, আট থেকে দশ কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর অল্প একটু ধনেপাতা। তারপর মিক্সির ঢাকনা আটকে মিহি করে পেস্ট করে রেখে দেবো। অন্যদিকে ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হলে আগে থেকে গরম জলে ফেলে রাখা ফুলকপি তেলের মধ্যে দিয়ে হালকা করে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। এখন ফুলকপি ভাজতে ভাজতে সোনালি রং ধরে নিয়েছে। এই পর্যায়ে ফুলকপি কড়াই থেকে তুলে রাখবো। ফুলকপি ভাজা কড়াই থেকে তুলে রাখার পর যে তেল পড়ে থাকবে তার মধ্যেই দিয়ে দেবো আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোট বা মিডিয়াম সাইজের চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন। চিংড়ি মাছ অল্প ভাজা হয়ে গেলেই কড়াই থেকে তুলে রাখবো। তারপর চিংড়ি মাছ ভাজার পর যে তেল পড়ে থাকবে তার মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ গাওয়া ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন, টু টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর আর দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, এলাচ, লবঙ্গ, দারচিনি। তারপর ফোড়ন তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ তেলের সাথে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় দিয়ে দেবো এক চামচ চিনি আর ওয়ান টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। চিনি আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে যখন সুন্দর কালার এসে যাবে তখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর টমেটো দেওয়ার সাথে সাথে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। টমেটো নাড়াচাড়া করতে করতে নরম হয়ে এলে দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা দিয়ে বেটে নেওয়া দু চামচ মশলা। তারপর দিয়ে দেবো ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। তারপর সমস্ত মশলা টমেটো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো আগে থেকে বড় টুকরো করে কেটে রাখা আলু। আলু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। আলু মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো এক কাপ গরম জল। গরম জল খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা ফুলকপি। ফুলকপি খুব ভালো করে জলের সাথে মিশিয়ে আরও হাফ কাপ জল দিয়ে দেবো। তারপর একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে সেদ্ধ হওয়ার জন্য দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর ঢাকা খুলে দেখব আলু ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ ফুলকপি আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে দিয়ে দেবো। চিংড়ি মাছ ফুলকপি আলু জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে আরও পাঁচ মিনিটের জন্য হতে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিয়ে দেবো হাফ চামচ গাওয়া ঘি, অর্ধেকটা পাতিলেবুর রস, সমস্ত উপকরণ খুব ভালো করে ফুলকপি আলুর সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অত্যন্ত টেস্টি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনা। এই চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ডালনার রেসিপি অত্যন্ত টেস্টি, আর গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি দিয়েও পরিবেশন করতে পারেন। এই রেসিপি থাকলে আর অন্য কোনো কিচ্ছু লাগবে না। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন, আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।